হ্যালো বন্ধুরা, welcome to my new blog. SSB ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখেন, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাবার বাড়ি গিয়েছিলাম, ওইখানে গিয়ে কীরকম আনন্দ করেছিলাম, মাছ টাছ ধরেছিলাম। তো এটা হচ্ছে যেদিন আমরা বাবার বাড়ি যাব। তো আমরা সবাই স্টেশনে চলে আসছি, আমাদের বাড়ির সামনে স্টেশন। তো স্টেশনে চলে আসছি, এসে দেখেন এখানে শুধু আমরাই আমরা, আর একে একে ট্রেন যাচ্ছে, আর শুধু তাকাচ্ছি কখন আমাদের ট্রেন আসবে, আসলেই আমরা চড়বো। যতক্ষণ না ট্রেনে চড়ে ট্রেনটা চালু হবে ততক্ষণ মনে হয় আমরা যাচ্ছি না, যে এরকম একটা ফিল হয়। আর আনন্দ এত বেশি যে কি বলবো। আর দেখেন আমাদের ট্রেন এসেও গেছে, আর আমরা ট্রেনে উঠেও গিয়েছি। ওই মুহূর্তটুকু আর ভিডিও করতে পারিনি, কারণ ওই মুহূর্তটুকু হয় বাচ্চা কাচ্চা নিয়ে সবাই উঠবো, আর আমরা গেছি এবার অনেকজন। তো বাবার বাড়িতে ফাংশন ছিল, আমার ছোট ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন ছিল, সেই অন্নপ্রাশন অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। বেশি দিনের জন্য যাইনি, এক সপ্তাহের জন্য গেছি, কারণ এদিকে মেয়ের এক্সাম আছে, তাই আমি বেশি দিন থাকতে পারিনি। তো দেখেন, আর আমাদের আসামে, আসাম কাছাড় আমার বাবার বাড়ি। তো ওইখানে যাওয়ার সময় যে কিছু কিছু ভালো ভালো সিনারিগুলো আমি তুলেছি, আরও অনেক আছে, আমি একটা একটা করে ব্লগ দিতে থাকবো। আমার দেখতে কি যে ভালো লাগে সে বলবার মতো না। আর ওই দিনটা ছিল ওয়েদারটা একদম একদম মানে না গরম না ঠান্ডা, খুব ভালো ওয়েদার ছিল, বৃষ্টিও হচ্ছিল না, মেঘলা মেঘলা টাইপের একটা ওয়েদার ছিল। খুব আনন্দে গিয়েছিলাম, আর একটুকু গরমও লাগছিল না, ঠান্ডাও লাগছিল না, বেশ খুব ভালোভাবে আমাদের জার্নিটুকু হয়েছিল। আর যেই আমাদের আসামের দিকে আমরা আস্তে আস্তে করে ঢুকে যাই না, চতুর্দিকে শুধু সুপারি গাছ, নারকেল গাছ, এরকম দেখতেই থাকি, কি ভালো লাগে। আমার তো মনে হয় আমি একটু ঘুমাই না, আমি সারা দিন বা মানে জানালার বাইরের দিকে তাকিয়েই থাকি, আমি একটুকু কিছু মিস করতে চাই না। কারণ কি বুঝতেই তো পারছেন, 1 বছর, 2 বছর, 1.5 বছর পরে পরে বাবার বাড়িতে যাই, আমি কোনো কিছু মিস করতে চাই না। আমার খুব খুব ভালো লাগে, খুব প্রত্যেকটা মুহূর্ত আমি অনুভব করতে চাই। তো এইবার আমরা আর এসিতে যাইনি, আমরা এমনি গিয়েছিলাম, আমরা এসি করিনি, কারণ এসিতে করলে কি হয় বলেন তো, এই জানালার ভিতর দিয়ে না বাইরের দৃশ্যটুকু একদম ভালো করে দেখা যায় না। তাই আমি বলেছিলাম তুমি এবার এসি করো না, এবার আমরা নর্মাল এসিতেই যাবো। দেখেন আমরা আস্তে আস্তে করে গুয়াহাটি পার হয়ে আমরা, এটা হচ্ছে সকালবেলার ভিডিও, দেখেন আমরা পাহাড়ের দিকে উঠে গেছি। এই যে মনোরম দৃশ্য, এই দৃশ্য মানে বলে বোঝানোর মতো না, কি যে সুন্দর। যারা যাননি একবার আসাম যাবেন, ট্রেনে করে যাবেন আর এই দৃশ্যটুকু দেখবেন। দেখেন মেঘে উপরের পাহাড়টুকু ঢেকে গেছে। আর মোবাইল থেকে দেখে মনে হচ্ছে অনেক দূরে, না বন্ধুরা, অনেক দূরে না, কাছেই। খুব খুব সুন্দর। সেই জন্য আমি সবাইকে বলেছি যে তোমরা যদি দেখতে চাও, আমার সঙ্গে আমার জা, কাকি শাশুড়ি সবাই গেছিলো, তো ওরা প্রথম যাচ্ছিল, ওদেরকে বলেছি তোমরা যদি পাহাড় দেখতে চাও তাহলে তোমরা ঘুমোবে না, তোমরা সকাল সকাল উঠে যাবে, তাহলে তোমরা দেখতে পারবে যে পাহাড়ের কি মানে অপরূপ সুন্দরতা, সেটা তোমরা ফিল করতে পারবে। আর কি ঠান্ডা ঠান্ডা লাগছিল, ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার ছিল সে আর কি বলবো। দেখেন, এই দেখাতে দেখাতে আমি চলে আসলাম আসামের কাছাড়ে বিহারা স্টেশনে। কারণ আমরা বদরপুর স্টেশনে নামি, কিন্তু বদরপুরের একটা ব্রিজ ভাঙা থাকার কারণে আমরা বিহারা স্টেশনে নেমেছি। এবার দেখেন সবাই ক্লান্ত হয়ে গেছি, বেশি দূর নয়, এক রাত্র লাগে। যাই হোক, পরের দিন 12টার সময় নেমেছি। নেমে স্টেশনে আমরা সবাই মুখ টুক একটু ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমরা এবার অপেক্ষা করছি, ভাই বলছে গাড়ি নিয়ে আসছে, তো ভাই আসলেই আমরা চলে যাব। তাই আমি একটু বাইরের দৃশ্যটুকু দেখলাম। এই যে বিহারা স্টেশন, এখানে একটুখানি আরও 20 মিনিট গেলেই আমার মামার বাড়ি। তবে মামার বাড়ি আজকে যাচ্ছি না, কারণ কি সোজা বাড়ি যাব। বাবাকে দেখার জন্য মনটা ছটফট করছে। কার কার এরকম ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, টাটা।